সালামু আলাইকুম দর্শক, আজকে আপনার হচ্ছে রবিবার, এই মুহূর্তে আছি পঞ্চগড় জেলার কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি হাটে। তো আজকে আপনার হচ্ছে কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি হাটে কি মরিচ কী দামে ক্রয় বিক্রয় হলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি ইবনাস ট্রেডার্সের পক্ষ থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে যে মরিচগুলো আছে এক নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচ, এক নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচের আজকের রেটটি যাইতেছে আপনার হচ্ছে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো ছয়শো টাকার ভিতরে। হ্যাঁ, সর্বোচ্চ আপনার সাতশো টাকা পর্যন্ত গেছে মাথা। তো দেখতে পাচ্ছেন এই ইবনা ট্রেডার্স থেকে আজকে আপনার হচ্ছে শুধুমাত্র কারেন্ট মরিচ ক্রয় করা হয়েছে হিউজ পরিমাণ। দেখতে পাচ্ছেন এই কারেন্ট মরিচগুলো আপনারা হচ্ছে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। ইবনা ট্রেডার্স আপনার হচ্ছে প্রোপাইটার মোহাম্মদ সালাম ভাই, তিনি ছয়ষট্টি জেলায় কুরিয়ারি কন্ডিশনের মাধ্যমে বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মরিচগুলো আপনার হচ্ছে ছয়ষট্টি জেলায় পৌঁছে থাকে। তো আপনারা যারা মরিচগুলা ক্রয় করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনে ছয়ষট্টি জেলায় সালাম ভাই মরিচগুলো দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আজকে আপনার হচ্ছে কালীগঞ্জ হাট থেকে সালাম ভাই এই মরিচগুলা ক্রয় করছে। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখতে পাচ্ছেন এই যে সালাম ভাই দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আজকে ক্রয় করছে, এক নম্বর কোয়ালিটি কারেন্ট মরিচ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর এই মরিচগুলা আপনারা হচ্ছে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে সালাম ভাই পৌঁছে থাকে, আপনারা নিতে পারবেন। আর জিরা মরিচের রেট যাইতেছে আজকের বাজারে, আপনার জিরা মরিচের রেট যাইতেছে হাই কোয়ালিটি এক নাম্বারটা যাইতেছে আপনার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকার ভিতরে। আর আপনারা যারা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি নিতে চান, সেকেন্ড কোয়ালিটি পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকার ভিতরে নিতে পারবেন। এটি জিরা মরিচ। আর এটি দেখতে পাচ্ছেন এক নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচ। তো আবহাওয়া খারাপ থাকার কারণে এবং হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি একটু খারাপ হওয়ার কারণে আগেই দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এই কারেন্ট মরিচগুলো আপনার হচ্ছে হিউজ পরিমাণ এখন চলতেছে। হ্যাঁ, হিউজ পরিমাণ কাস্টমার চাইতেছে এবং হচ্ছে প্রচুর চাহিদা আছে। তো যাদের লাগবে অবশ্যই আপনারা এই কারেন্ট মরিচগুলা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো এই কালীগঞ্জ হাট থেকে আজকে মূলত এই আপডেট। আর আপনাদের ছ্যাঁকা মরিচের আপডেট একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ছ্যাঁকা মরিচের রেট যাইতেছে আজকের বাজারে আপনার হচ্ছে চার হাজার থেকে চার হাজার পাঁচশো টাকা ছয়শো টাকার ভিতরে, এবং মোটা মরিচের রেট যাইতেছে চার হাজার থেকে চার হাজার পাঁচশো ছয়শো টাকার ভিতরে। তো অবশ্যই যাদের মরিচ লাগবে আপনারা হচ্ছে এই এখানে ফিজিক্যালি এসেও নিতে পারবেন এবং কুরিয়ারি কন্ডিশনের মাধ্যমে যে কোনো ব্যবস্থাপনায় এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় নিতে পারবেন। সালাম ভাই বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মরিচগুলো ছয়ষট্টি জেলায় পৌঁছে থাকে। তো অবশ্যই আপনারা হচ্ছে কালীগঞ্জ শুকনা মরিচের হাট থেকে সর্বশেষ প্রাইসটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তারপর ফুটকিবাড়ি শুকনা মরিচের হাট আছে, তারপর জগদল শুকনা মরিচের হাট আছে, তারপর আপনার হচ্ছে আরও ঝলই শুকনা মরিচের হাট আছে। তো সকল হাট থেকে আপনারা এই মরিচগুলা ক্রয় করতে পারবেন এবং নিতে পারবেন। তো অবশ্যই আপনারা হচ্ছে মরিচগুলা যারা ছয়ষট্টি জেলায় নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। ইবনে ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ সালাম ভাই, তিনি ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই মরিচগুলো পৌঁছে থাকে। তো আপনারা পঞ্চগড়ের কারেন্ট মরিচ, জিরা মরিচ, ছ্যাঁকা মরিচ, ফটকা মরিচ, সকল মরিচের রেট এখান থেকে জানিয়ে দেওয়া হয় এই চ্যানেলের মাধ্যমে, আপনারা মরিচগুলো নিতে পারবেন। এবং ফটকা মরিচের রেট যাইতেছে আপনার নর্মাল কোয়ালিটিটা যাইতেছে আপনার হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ এর ভেতরে, এবং মাথাটা পঁয়তাল্লিশ। এবং কারেন্ট মরিচের রেট যাইতেছে, কারেন্ট ফটকার রেট যাইতেছে সত্তর টাকা পঁয়ষট্টি টাকার ভিতরে। তো অবশ্যই দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো হাটে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে।